আফগানিস্তান সিরিজে হোয়াইট ওয়াশের পর দেশে ফিরেই তোপের মুখে পড়েছে বাংলাদেশ দলের অনেক খেলোয়াড়। বিমানবন্দরে ক্রিকেটারদের উদ্দেশ্যে ক্ষুব্ধ সমর্থকরা নানাভাবে অসন্তোষ প্রকাশ করেছেন। দলের ব্যাটিং ব্যর্থতা ও নিষ্প্রভ পারফরমেন্সে হতাশ ভক্তদের প্রতিক্রিয়া যেন মাঠের বাইরেও ছড়িয়ে পড়েছে। তবে এই সমালোচনার ভিড়েও এক ব্যতিক্রমী চিত্র দেখা গিয়েছে। সবার রাগের মাঝে ভালোবাসা কুড়িয়েছেন সাইফ হাসান। আফগানিস্তানের বিপক্ষে ও এশিয়া কাপে দলের একমাত্র ধারাবাহিক ব্যাটার হিসাবে তিনি ভরসা জুগিয়েছিলেন। তার শান্ত মেজাজ ও মনোযোগী ব্যাটিং ভক্তদের মন জয় করেছে আগেই। তাই দলের বিপর্যয়ের মাঝেও সমর্থকরা সাইফকে অভিনন্দন ও উৎসাহ দিয়েছেন। অন্যদিকে নাঈম শেখের উপর অনেক বেশি ক্ষুব্ধতা প্রকাশ করতে দেখা যায় সমর্থকদের। সাম্প্রতিক সময়ে জাতীয় দলে সময়টা একদমই ভালো যাচ্ছে না নাঈম শেখের। ব্যাটিংয়ে একের পর এক ব্যর্থতা দেখিয়ে যাচ্ছেন তিনি। তাই সমর্থকদের ক্ষুব্ধ হওয়ার কারণটাও কম নয়। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট শেয়ার করে সেখানে তিনি দাবি করেছেন, সমালোচনা হওয়া উচিত যুক্তিতে, রাগের মাধ্যমে নয়। তবে তার সেই পোস্টে অত্যাধিক পরিমাণে হাহা রিয়্যাক্ট দিয়ে তার সেই মন্তব্যকে উড়িয়ে দিয়েছে সমর্থকরা। নাঈম শেখের ফেসবুক পোস্টে লিখেছেন, সমর্থকদের আচরণে তিনি ব্যথিত। দেশের জন্য সর্বোচ্চ চেষ্টা করেও ঘৃণা পাওয়াটা তাকে কষ্ট দিয়েছে। তিনি অনুরোধ করেছেন, সমালোচনা হোক যুক্তিতে, রাগে নয়। একদিকে সমালোচনা, অন্যদিকে ভালোবাসা, দুই বিপরীত চিত্র যেন এবার ফুটে উঠেছে টাইগার শিবির ঘিরে। ক্রিকেট ভক্তদের আবেগই বোঝাচ্ছে, পরাজয়ে যতই ক্ষোভ থাকুক, আশা এখনও বেঁচে আছে সেই কয়েকজনের উপর যারা মাঠে লড়াই চালিয়ে যাচ্ছেন দেশের সম্মানের জন্য। আর যারা কিনা প্রতিনিয়ত ব্যর্থ হচ্ছে তাদেরকে আর দলে দেখতে চায় না সমর্থকরা। নতুন কাউকে তাদের পরিবর্তে তাদের জায়গায় এনে সুযোগ দেওয়ার পক্ষে এবার ভক্ত সমর্থকরা। প্রিয় দর্শক, নাঈম শেখের সাথে ঘটে যাওয়া ঘটনাটি আপনারা কতটুকু যুক্তিযুক্ত বলে মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।